এবার চাকুরিজীবীদের জন্য লক্ষণরেখা টেনে দিলেন তেলেঙ্গানা রাষ্ট্র সমিতির প্রধান কে চন্দ্রশেখর রাও। ফের একবার তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, তেলেঙ্গানার কর্মীরা তাদের রাজ্যের জন্য কাজ করবেন আর সীমান্ধ্রের কর্মীরাও তাদের নিজের রাজ্যের জন্য কাজ করবেন, এর অন্যথা চলবে না। আগামী 2রা জুন থেকে অন্ধ্রপ্রদেশ ভাগ হয়ে 29তম রাজ্য হিসেবে চিহ্নিত হবে তেলেঙ্গানা। তার আগে চন্দ্রশেখর রাওয়ের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। গুজরাট ছাড়ার আগে শেষ উপহার দিয়ে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা দেশের হবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুজরাট সরকারের অধীনে কর্মরত গাড়ির চালক ও পিয়নদের মেয়েদের জন্য 21 লাখ টাকা অনুদান হিসেবে দিয়ে গেলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। শুধু তাই নয়, গুজরাট সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এর আগেও মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তার প্রাপ্য সমস্ত উপহার বিক্রি করে দেন মোদী। এরপর সেই সংগ্রহীত অর্থ তিনি রাজ্যের মেয়েদের শিক্ষার জন্য অনুদান হিসেবে দান করেন। এ যেন সিনেমা দৃশ্য। চীনের রাস্তার একটি বহুতলের দ্বিতল থেকে পড়ে যাচ্ছে একটি শিশু। তাকে আটকাতে কিছুই করার নেই আশপাশের লোকজনের। এরই মাঝে নায়ক হিসেবে দেখা দিলেন লি নামের জনৈক এক চীনা নাগরিক। সে সময় বৃষ্টি কাজটাকে আরও কঠিন করলেও অবশেষে প্রাণে বাঁচল সেই 1 বছরের শিশুটি। তবে ঘটনার আকস্মিকতায় প্রায় বাকরুদ্ধ ওই শিশুর পরিবার। আফ্রিদি ভক্তদের জন্য দুঃখের খবর। আগামী বিশ্বকাপ ক্রিকেটের পর সম্ভবত জাতীয় স্তরের একদিনের ক্রিকেট থেকে অবসর নিতে চলেছেন পাক অলরাউন্ডার সৈয়দ আফ্রিদি। যদিও এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেননি তিনি। আফ্রিদি জানিয়েছেন, তার খেলা সবসময় নির্ভর করে ফিটনেস আর পারফরম্যান্সের ওপর। তাই 2015 সালে বিশ্বকাপে নিজের খেলা দেখেই একদিনের ক্রিকেট থেকে অবসর নেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি। যদিও আফ্রিদি জানিয়েছেন, একদিনের ক্রিকেট ছাড়লেও টি-20-তে মনোনিবেশ করতে চান তিনি। গাছকে কেন্দ্র করে এবার গড়ে উঠতে চলেছে পর্যটন কেন্দ্র। ওড়িশার কেন্দ্রাপাড়া জেলার সাক্ষীবাতায় এই 500 বছরের পুরনো অশ্বত্থ গাছটি বহু ঘটনার সাক্ষী। তাই অতি প্রাচীন এই গাছটিকে দেখতে ভিড় জমান দেশ বিদেশের বহু পর্যটক। 1.3 একর জমিতে দাঁড়িয়ে থাকা দৈত্যাকার ওই গাছটির চারপাশে পর্যটকদের থাকার জায়গা তৈরির সিদ্ধান্ত নিয়েছে ওড়িশা সরকার, যার জন্য ইতিমধ্যেই অর্থ বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন জেলা পর্যটন অফিসার বিজয় কুমার মোহান্তি।